সানু ভাই গতদিন অনেক দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিচে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই নেই উনি আলাদা দাকে সারা দিয়ে ওরপালে চলে গেছে বুঝলেননি উনি আর বেছে নাই প্লিজ শান্ত কান্নাকাটি করেন না প্লিজ আপনার ছেলে শান্তনা দেন আপনার ছেলে প্যাকেট দেন প্লিজ প্লিজ কান্না করে না শান্তনা দেন আপনি ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি টুক থাকে তাহলে যোগাযোগ করেন সবাই শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ সবে শান্ত প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই